আমি একজন ড্রাইভার, ড্রাইভিং করা অবস্থায় কোনো পথচারী যদি আমার গাড়ির সামনে চলে আসে এবং কোনো দুর্ঘটনা ঘটে, এর জন্য কি আমি দায়ী থাকব? ভাই শাকিল, যদি কোনো পথচারী তার নিজের ত্রুটিতে আপনার গাড়ির সামনে এসে পড়েন, তাহলে ইনশাআল্লাহ বিদিন আশা করা যায় এর কারণে আপনি আল্লাহ তাআলার কাছে গুনাহগার হবেন না যদি তিনি দুর্ঘটনার শিকার হন। কারণ যিনি গাড়ির সামনে এসে পড়েছে তার দায়িত্ব ছিল সতর্ক থাকা এবং আপনি এ ব্যাপারে কোনো প্রকার অসতর্ক ছিলেন না, আপনি স্বাভাবিকভাবে চালাচ্ছেন, তিনি দৌড় দিয়ে চলে আসছেন, যেটা আমাদের দেশে মানুষের মধ্যে ব্যাপকভাবে দেখা যায় পথচারীদের মধ্যে, যে আমরা গাড়ির সামনে দিয়ে দৌড় দিই অসতর্ক অবস্থায়, আমরা ফুট ওভার ব্রিজ ব্যবহার করি না বা রাস্তা পারাপারের যে নিয়ম নীতি আছে সেগুলো অনুসরণ করি না, জেব্রা ক্রসিং বা যেখান দিয়ে পারাপার হওয়া যায় সেখানে আমরা যাই না, মন মতো খেয়াল খুশি মতো যে যেখান থেকে দৌড় দিই। তো এই জিনিসগুলো খুবই আপত্তিকর। একজন মানুষ রাস্তার হক আদায় করবেন, রাস্তার হক এর মধ্য থেকে একটি এটি যে রাস্তা চলাচল করতে গিয়ে কারোর কোনো ব্যাঘাত যেন না হয়। এখন একটা গাড়ি গতিতে আসছে, তাকে হার্ট ব্রেক করতে আমি বাধ্য করে দিলাম, এমনভাবে দৌড় দিলাম, তো এটা রাস্তা চলাচল আদব বা শিষ্টাচার হলো না। দুঃখজনক যে আমরা বেশিরভাগ মানুষ এগুলোকে আমরা ভালো কাজ, নেক কাজ মনে করি না, অর্থাৎ এগুলো থেকে এই কাজগুলোকে মেনটেন করাটাকে সওয়াবের কাজ আমরা মনে করি না, অথচ এগুলো গুরুত্বপূর্ণ সওয়াবের কাজ। বিধায় ভালো মুসলমান হওয়ার জন্য এগুলো মেনটেন করা জরুরি। এখন কথা হলো, কেউ যদি অসতর্ক অবস্থায় দৌড় দিয়ে আপনার গাড়িতে এসে পড়ে যান এবং আপনার কিছু করার না থাকে, ইনশাআল্লাহ এর কারণে আপনি গুনাহগার হবেন না এবং আপনি দায়ী থাকবেন না। তবে হ্যাঁ, পাড়া মহল্লার রোড যেখানে আসলে মানুষ চলাচল হতে পারে, যেখানে খুব বেশি জোরে গাড়ি চালানোর কথা নয়, সেখানে আপনি জোরে গাড়ি চালিয়েছেন এবং কোনো মানুষ এসে পড়েছে, তাহলে সেক্ষেত্রে আপনার এখানে আপনার দায় থাকবে। সাধারণত কোন রোডে হয়েছে, যিনি পারাপার হয়েছেন রাস্তা, তিনি পথচারী যিনি ছিলেন তিনি কতটা দায়িত্বজ্ঞানহীনভাবে দৌড় দিয়েছেন, আপনার হাতে আদৌ নিয়ন্ত্রণ করার সুযোগ ছিল কিনা, আপনি ওভার স্পিড চালিয়েছেন কিনা, এ বিষয়গুলো বিবেচনা আনতে হবে। যদি আপনার ওভার স্পিড না থাকে, তিনি হঠাৎ সামনে এসেছেন, আপনার কিছু করার না থাকে, তাহলে সেক্ষেত্রে ইনশাআল্লাহ আপনি গুনাহগার হবেন না। সিয়াম আহমেদ লিখেছেন, শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচার উপায় কি? শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচার উপায় কি? আল্লাহ তাআলা কোরআন কারীমে বলেছেন, ইম্মা ইয়ানজাগান্নাকা মিনাশ শাইতানি নাজগুন ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। শয়তান তোমাদেরকে খোঁচা মারবে, হতে পারে, এটা যখন মারবে তখন তোমরা আল্লাহ তাআলার কাছে এই বিতাড়িত শয়তান থেকে পানা চাইবে। আল্লাহ তাআলার কাছে পানা চাওয়া এটা শয়তান থেকে বাঁচার জন্য সবচেয়ে বড় সুরক্ষা, সবচেয়ে বড় উপায়। এই জন্য আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটি পাঠ করি আমরা শয়তান থেকে আত্মরক্ষা করতে পারি এবং আল্লাহর কাছে পানা চাইতে পারি শয়তান থেকে। তো এই তাআউযুজ বা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা আমরা অনেকে মনে করি শুধুমাত্র কোরআন পড়ার শুরুতে আমরা পাঠ করতে পারি, শুধু সেটাই নয়, বরং এই আয়াতের আলোকে বোঝা আছে যে কোরআন পড়ার শুরুতে তো আমরা আউযুবিল্লাহ পাঠ করবই, এছাড়াও আরও অন্যান্য সাধারণ অবস্থাতেও আমরা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে শয়তান থেকে আল্লাহর কাছে পানা চাইব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সময় বাচ্চাদেরকে শয়তান থেকে পানা চাইতেন এবং আরও অনেক সময় আল্লাহ তাআলার কাছ থেকে পানা চেয়েছেন।